থামে না।
আরে ভাই, ওই পইরা মাথা
আমরা সবাই আইসা গল্প করতেছি উঠানে বসে।
পইরা গেছে গা। বারটা রাখতে
এটা সত্য।
না, বারটা রাখতে পারে না সেটাও কথা না, কথা হলো বারটা যে পড়ছে না, বারের কারণে ব্যথাটা বেশি বেশি হয়।
পাপা, পাপা। আবিদ, আবিদ,
মাথায় যায় পড়ছে।
ওই যে, ওই যে।
পাপা, ঘুরতেছো তুমি? ঘুরতেছো?
তোরা কইলি ঘুরতে যাবি, তাই আমি তো করে পাঠাই যাম ওই ইয়া নদীর পাড়ে।
আমরা যেই নদীর পাড় আর যে ব্রিজ পার হয়ে আইছি।
কোন নদীর পাড়ে? দাঁড়া।
বাবা ফোন দিল, বাবা আসতেছে, তাই কাউসারের গাড়ি নিয়ে বের হয়ে পড়লাম। বাবা বললো আমার একটু আইসা নিয়ে যাও, তাই বের হয়ে এলাম, বাবারে নিয়ে আসতে যাইতেছি। সেই ভিউ, সেই ভিউ, সেই ভিউ। আসমান, আল্লাহু আকবার, আল্লাহ। আমার বাইক যখন ছিল আমি ঘুরতে পারিনি। আজকে যখন আব্বাই বললো আচ্ছা আস তোর বন্ধুর গাড়ি নিয়ে আয় কাউসারের, আমি তো ছুইটা চলে আসছি। আমার সেই ভালো লাগা যে আব্বারে নিয়ে বাইক নিয়ে যেতে পারবো, অনেক দূর যাওয়া হবে। আমার বাইক ছিল তো আব্বারে উঠাইতে পারি না, একবার উঠছিল তো এতটা দূর না। যাক আব্বাই কই দেখি। আমি তো স্ট্যান্ডে এসে দাঁড়ায়া মুখ হাত ধুয়ে ফেললাম। আব্বারে ফোন দিছি, আব্বাই বলতেছে আমি ফেরিতে ফেরিতে। আমি কই যাক যাক আসো, আমি স্ট্যান্ডে আছি আসো। তো আমি স্ট্যান্ডে দাঁড়ানো, উনি আসতেছে। আহ তৃপ্তি, অনেকদিন পরে আমার বাইকে একবার উঠছে আর আজকে অনেকখানি চালায় নিয়ে যাবো। অনেক ভালো লাগা কাজ করতেছে একটা আমার মাঝখানে। বাপের ভালোবাসাটা দেওয়া হয় না, মায়ের অনেক সময় প্রকাশ করা হয় মা আমি তোমার অনেক ভালোবাসি, কিন্তু বাবারে বলা হয় না। বাবারেও আমরা অনেক ভালোবাসি। দেখি উনি আসছে কিনা, ফেরিটা ভিড়ছে, এটার ফুটেজ নিতে হইব। আমি দূরের থেকে আব্বারে দেখা ফেলছি, আব্বারে দেখা গেছে। যাক, ওনারে দেখা গেছে। আব্বারে নিয়ে আইসা এখন কাউসারে কোলে ছিল, দেখলাম আবিদের আম্মু, আবিদের দাদু সবাই নাকি ঘুমাইতেছে। তারপরে সাব্বির, তারপরে ইয়াসিন, আলামিন, ওরাও ঘুমাইতেছে। এদিক দিয়ে এই যে এখনো কাজ চলতেছে। এই হলো কাউসারের বাবা। এখনো রান্না বান্নার কাজ চলতেছে। বাবা এগুলা কি? এগুলা কি? হ্যাঁ, কি এগুলো?
রোদে তো সরালা।
তোমার একটা
হ্যাঁ, মুরগি কই? মুরগি, ওই যে মুরগি। হ্যাঁ, তিতি, এটা এটা তিতি। আমার পিছে পিছে আহ। বন্ধুর জন্য ওয়েট করতেছিলাম দাঁড়ায় দাঁড়ায়, সে বন্ধু এসে পড়েছে। বন্ধু তুমি একাই বা কই বান্ধা আমগুলো গাই তার তা আমি জানি ভাবি ভাবিরে লই বাইর লেগে লেখছাও। যাক যাক আহো। কইতেছো মোল্লা বাজারতে আই দিয়া দাও, ঠিক আছে।
নেতা ওই এলাকায় কোন নেতা আছে?
আছে,
এক লাখ লাইলি।
কোনো কথা চলবো না। হ্যাঁ, এরা যারা দেখতে পারছেন এই মুহূর্তে, এরা খাতিমদার করবে আর কি, এরা সবাইরে খানা দানা করাবে, তাই ওনাদেরকে আগে আমরা এখন খাওয়াবো, সাথে আমিও খাবো।
এই যে আমাদের নেতা,
আমাদের নেতা। আয়, কোন নেতা আছে?
আছে।
কোন সে নেতা?
সজীব ভাই।
কোন সে নেতা?
সজীব ভাই।
ওকে, ও বন্ধু, তাহলে তার কথাই নাই। বন্ধু বুঝো, নেতা ডাইরেক্ট বন্ধু আমরা।
বন্ধু মানেই তো ভাই, বন্ধু মানেই তো ভাই।
হ্যাঁ, কি দেয়?
আকাশে সজীবের লেখ তুমি একটু খাবা।
বন্ধু খাবার নিয়ে চলে আসছে।
এই এলাকার ভিতরে তুই আমার বেশি ভালোবাসিস।
আমি আইছি, এটা হইলো সবচেয়ে বড় ইচ্ছা। আমি আয়া পড়ছি।
এনে না হোক কেমনে দেখি সম্ভব?
দাও দাও, ফ্রাই দাও, ফ্রাই দাও,
দাও।
রাখি বসে পড়ো তুমি।
সব দিয়ে রুলা ফেলে আমার দিলি। তোলা 100 100 জ্বালাইব, ভাইয়া না জ্বালাইলো গান করে যাও রয়েছে। একদিন কাউসার ফোন ধরাই দিছি, হ্যাঁ দোস্ত কি অবস্থা কাউসার রে কয়।
চিংড়ি দেয়, মাছের মাছ দেয়।
অসংখ্য ধন্যবাদ।
আলা চাউল লয়ে লো দিয়া মাইকা জিকা।
আমাদের এই চিংড়ি ইলিশ মাছ দেয়, অনেক জায়গায় খাচ্ছেন ভালো।
এই নিমো হারাম।
আয়া করো, আয়া করছি তো। আরে আয়া করো, স্যার আমি থাকলে থাকবো। আরেকবার আরেকবার।
বাংলা বাংলা লেগে থাকতে হবে একজন।
ওনাদের সাথে আগায় না কেন কেউ? ভাইয়া চলেন, ভাই আসেন, ভাই আসেন, বসেন, আসেন। কাউসার চেয়ারটি পাত, কাউসার চেয়ারটি পাত, চেয়ারটি পাত না কই? এই টেবিলে বইবো? এনে বহু, এনে বসু ভাইয়া। হ্যাঁ ঘরে? তাহলে তোমাদের কি ঘরে নিয়ে যাইতে একটু?
এই যে ঘরে যাও।
ভাইয়ারা বসে পড়েন এখন নাইলে। খাতিমদারি করতে গিয়া কোনো ভিডিও করতে পারি নাই, খাবারের কোনো ভিডিও বা কোনো কেউর ভিডিও করতে পারি নাই। এখন জামাই খাইতে বসছে, ওরা তো ওদিক দিয়া খাওয়াইতেছে। একদিকে এক বন্ধু ফোন দিয়েছে নারায়ণগঞ্জের থেকে, আলামিন আসছে। ওই বন্ধু মোল্লাবাজার আছে, আব্বার একটু আগে আনতে গেছিলাম, মানে আমি আর সাব্বির সেম আলামিন বন্ধুরা আনতে যাইতেছি। মজা পাইছি, মজা পাইছি, ভাল লাগছে
লাগছে।
আমরা এখন ব্রিজে উঠতেছি। আসমানটা দেখ বন্ধু, আমি একটু আগে আসমানের ভিডিও করে লয়ে গেছি, কি সুন্দর লাগতেছে আসমানটা, মনে হয় মেঘের ভিতরে যা বসে থাকতে পারবে, মনে হয় একটু শান্তি নাই। ও ও ভাই ভাঙ্গা হইতাছে কে ভাই? আবার নতুন করে করা হইব নি? ও সুন্দর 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 হইব।
ইয়ে সুন্দর তো হইব, যে রোদ্রে ফাটতাছে আগো।
এই বন্ধু আলামিন রে আনতে গেছিলাম, আমি যে গেলাম মোল্লাবাজার কারে আনতে, এই বন্ধু আলামিন রে আনতে গেছিলাম। বন্ধু সবার শেষে লেট করে ফেলছে, সে নারায়ণগঞ্জ থেকে আসছে, কিন্তু বন্ধু তো আমাকে এলাকার, গেছে নারায়ণগঞ্জ শ্বশুর বাড়ি, লেট হয়ে গেছে বন্ধুর ঘুমের থেকে উঠতে। ছোট সাবধান,
এই সব রাস্তায় টান দেখি, আমার টান দেখবি তুই পাগল হয়ে যাবি গা।
টান। বড় ভাই সালাম আলাইকুম। বড় ভাই দাদা ভাই ছিল
কি অবস্থা? ভালো আছো? এত লেট কিনলে
আইসি তো হেনতে গান এই
না বুঝতে পারছি।
না সামনে একটা জায়গা দেখছি, ওখানে যাই। হ্যাঁ ওখানে যাই, তুমি এখানে একটু থাকো, খালি একটা বন্ধু আইছে।
পরে গিয়ে খা।
আমাদের বিয়ের এন্ডিং। এই যে আমার পাপা, এই যে সবাই আছে। এখন আল্লাহর নাম নিয়ে বিয়ে পড়ানো হবে, বিয়ে পড়াইতেছে, বিয়া পড়াইতেছে।
ফারজানা আক্তার ফারিনকে 5 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া 5 লক্ষ টাকাই বাকি রাখিয়া আমার ওকালতিতে মোল্লাকান্দি বালুচর নিবাসী সাদেক হোসেনের পুত্র এই নাইমুল হাসানের নিকট নিকাহ দিলাম। তুমি বলো আলহামদুলিল্লাহ। আমি উক্ত মোহরানা সহ সাক্ষীগণের সম্মুখে স্বেচ্ছায় কবুল করিলাম, স্বেচ্ছায় কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ,
আমিন।
আলহামদুলিল্লাহ, আমিন, আলহামদুলিল্লাহ।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت.
আমরা একবার তো ফার্স্টে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া কইরা সবাই টোটালি খাওয়াইছি।
আরে ভিডিও করো, আমার ছোট ভাই হয় নামাজের সময় শুধু পাও ঝিমঝিম করে, ওই জন্য সবাই দোয়া করবে।
হ্যাঁ, সবারে খাওয়ায় এই অনুষ্ঠান শেষ, বিয়ে পড়ানো শেষ। এখন আমরা বন্ধু কইতাছে আবার বয় তোর, আবার একটু খা। সবাই আবার বসাইছে। বন্ধু, বন্ধু তোমার জামাই আপ্যায়ন হইব একটা আজকা। এই প্লেটটা বন্ধুরে দে।
আরে
মারো মারো।
মারুবি টান দিয়ে নামাই দিয়েই পারবো।
আদা লয়ে যায় কেনা এদিকে লয়ে হেন।
আমার বউডারে বলে আধা ঘন্টা ঘুরাই পারুম না। সব হিসাব শেষ হয়ে গেছিল, আবার শুরু হয়েছে। এক একজন আত্মীয় স্বজন আসতেই আছে, ওনারা খাওয়া দাওয়া করে ফেলছে অনেক আগে, কিন্তু টাকা এখনো <laughs> লিখায় নাই, দেখাইতেছে। যাক,
हमारा खाती
সতেন সতেন, ছোট বড় হুন্ডাই নেই নাই, বড় বড় হুন্ডাই নিয়েছি, ছোট বড় নেই নাই।
আহো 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 আহো। আরে কি সুখ, এই সুখ আর কোথায় গেলে পাবো? বউকে পিছে নিয়ে গাড়ি চালানোর শখ, কি যে সুখ। আমিও চালামু আর কটা দিন।
ও সাব্বির রে, ওয়েদার পরিবেশটা দেখছো বন্ধু, মন জুড়ে গেল, মনে হইলো। ও ইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। কি ওইখানে ওয়েদারটা দেখছো ডানের?
হ্যাঁ, ওইটাই তো ক্যাপচার করতেছি।
ও
মেঘগুলা আর সূর্য হচ্ছে ডুববে ডুববে।
হ্যাঁ, মেঘগুলা ডুববে ডুববে। আর এইদিকে গাছটা একদম কলিজা জুড়ে ফেলছে গাছটা, পুরা রাস্তাটা জুইরা গাছ।
এই যে
আল্লাহ কি অপরূপ সৃষ্টি, আল্লাহ জান্নাতে তাহলে কতটা সুন্দর বানাইছে জান্নাত।
বিউ রে, খালি বউ আর বউ, চারিদিকে খালি বউ।
<laughs>
ডুবান দরকার আছিল আইয়া।
ডুবান দরকার আছে।
শালা ভুল করে লাগছি না, ডুবান দরকার আছিল।
কই গেছি আজকে, দুবাই গিয়ে পারলাম না।
এটাই তো। দেখ কষ্ট নিও না, আগামী সপ্তাহে না হইলো তারপরের সপ্তাহে ফরিদপুর।
না?
আমার কি তোলো, আমার চেহারা
বিয়ে বাড়ির ভিডিও এন্ডিং। আলামিন সব
তোমাকে ব্লগ করার জন্য আরেকটা দিন দেওয়া হলো।
না, আর ব্লগ আজকে অফ।
কেন?
বিয়ে বাড়ি তো আজকে স্টপ।
বিয়ে বাড়ি স্টপ, তোমার ঘোরা তো আর স্টপ না, বেড়ানো তো স্টপ।
এটা বিয়ে বাড়ির ব্লগ চলতেছে, কাউসার বন্ধুর বোনের বিয়ে।
বিয়ে বাড়ির মধ্যে সিরাজদি খান বাজারে গেছো, মিষ্টি খাইছো, কত কিছু করলা।
হ্যাঁ,
নদীর পার ঘুরাইলা, ভাইরাল নদীর পার।
তাহলে তো
বন্ধু, তাহলে সবার থেকে বিদায়। সুন্দর পাপা, টাটা পাপা, আমরা সবাই আল্লাহ হাফেজ। তাহলে তো আপনারা যাইবেন তো পরে মনে হয় না, 3-4 দিন
পরে বলতে পারো ধরো 2 দিন।
2 দিন পরে যাইবেন। যাক যাক, হ্যাঁ ঝামেলা টামেলা আছে না। রিমু গেলাম গা, আমি সরি থাকতে পারলাম না, জায়গা আল্লাহ রাখে নাই। আয় আহো, কারে জারি দিছি।